আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, এই যে স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন কিংবা যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে কুফরি তাবিজ, কুফরি নকশা। এই তাবিজ দিয়ে, এই নকশা দিয়ে 24 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল করতে পারবেন। এটা 100% গ্যারান্টি, ঠিক আছে? তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন না, জায়েজ কাজে ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। তো এই কাজটি সবাই করবেন না, যারা অতিরিক্ত কষ্টের মধ্যে আছেন, না করলেই নয়, শুধু তারা প্রয়োগ করবেন। এটির কার্যকারিতা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী এই তাবিজ, ঠিক আছে? এটি হচ্ছে কি কুফরি তাবিজ, তো এটি সবাই ব্যবহার করবেন না, ঠিক আছে? যাদের খুবই ইম্পর্টেন্ট জায়েজ কাজে ব্যবহার করবেন, ঠিক আছে? ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে, স্বামী ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে চলে গেছে, তো তাদেরকে ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে? তো এই তাবিজটি কিভাবে লিখবেন, কিভাবে প্রয়োগ করবেন, সম্পূর্ণ জিনিসটি জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই যারা কাজ করবেন কিংবা যারা দেখতেছেন, আমার ইজাজত নিয়ে কাজ করবেন, কারণ এইগুলো হচ্ছে গিয়ে কুফরি কাজ, এগুলো করার জন্য ইজাজত প্রয়োজন হয়। তো এই ইজাজত পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং ভিডিওতে লাইক দিতে হবে, আর এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন যে কোনো সোশ্যাল মাধ্যমে। তো এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে খুবই পাওয়ারফুল একটি নকশা। এটি আমার কিতাব থেকে সংগ্রহ করেছি, আপনাদেরকে স্ক্রিনেও দিয়ে রাখবো যদি এখানে লেখা না বুঝতে পারেন। আমি কলম দিয়ে লিখি তো এই জন্য হচ্ছে গিয়ে মার্কার দিয়ে লিখি, এই জন্য এরকম হয়ে গেছে। আর যদি আমি আমার যে সময় প্রয়োগ করি তখন এগুলো হচ্ছে গিয়ে জাফরানের কালি কিংবা যে জিনিসগুলো লাগে ওইগুলো দিয়ে যখন লিখি তখন সুন্দর হয়, ঠিক আছে? তো আমার লেখা দেখে আবার অনেকে খারাপ মন্তব্য করবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে কুফরি নকশা, এরকমই থাকে। তো এটা প্রয়োগ করবেন কীবারে কিংবা কিভাবে প্রয়োগ করবেন, এই নকশাটি প্রয়োগ করার জন্য প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, ঠিক আছে? অজু করে পাক পবিত্র হয়ে যে কোনো অমাবস্যা রাতে অথবা শনি মঙ্গলবার রাতে আপনারা এই নকশাটি লিখবেন রাত 12টার পরে, বুঝতে পারছেন? রাত 12টার পরে শনি মঙ্গলবার হোক আর অমাবস্যা রাত হোক, রাতে এই তাবিজটি লিখতে হবে। তাবিজটি ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। আপনি যদি পুরুষ হন প্রথমে আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবার নাম বসবে, আর যে মহিলার জন্য কিংবা যে মেয়ের জন্য কাজ করবেন তার নাম বিনতে দিয়ে তার মায়ের নাম লিখতে হবে। এখন এই নকশাটি লিখবেন কি কালারের কলম দিয়ে কিংবা কি দিয়ে লিখবেন, এটার নিয়ম হচ্ছে গিয়ে কালো পশুর রক্ত দিয়ে লেখার জন্য, যেমন কালো কবুতর, কালো বিড়াল, কালো যে কোনো ছাগল হতে পারে, ঠিক আছে? যে কোনো কালো পশুর রক্ত দিয়ে এই তাবিজটা লেখার নিয়ম, ঠিক আছে? আর এখানে দুই কালারের কলম আমি ব্যবহার করছি আপনাদের বোঝানোর উদ্দেশ্যে, ঠিক আছে?
আর যদি আপনারা এগুলো না পান, লাল কলমের কালি দিয়ে আপনারা এই তাবিজটি লিখবেন, ঠিক আছে? যেভাবে আছে ঠিক সেভাবে নকশাটি অঙ্কন করবেন। উপরে যদি আপনি পুরুষ হন আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবার নাম বসবে, আর নিচে যার জন্য করবেন তার নাম বসবে, বিনতে দিয়ে তার মায়ের নাম বসবে, ঠিক আছে? আর আপনি যদি মহিলা হন তাহলে উপরে আপনার স্বামী কিংবা প্রেমিকার নাম বসবে, বিন দিয়ে তার বাবার নাম বসবে, আর হচ্ছে গিয়ে নিচে আপনার নাম বসবে, বিনতে দিয়ে আপনার মায়ের নাম বসবে। বাবা অথবা মায়ের নাম না জানলে আদম লিখে দিবেন, বাবার নাম না জানলে, আর মায়ের নাম না জানলে হাওয়া লিখে দিবেন। তবে এগুলো লিখলে কাজ হয় না সচরাচর, আদম হাওয়া। অরিজিনাল ব্যক্তির নাম এবং অরিজিনাল ব্যক্তির বাবা অথবা মায়ের নামটা লেখাই উত্তম, ঠিক আছে? তবে অনেকে আছে যে ভাই বাবার নাম জানি না, মায়ের নাম জানি, মায়ের নাম জানি না, বাবার নাম জানি, যে কোনো একটা লিখে দিবেন, ঠিক আছে? তো নকশাটি দুটো লিখতে হবে, দুইটা নকশা লিখতে হবে। দুইটা নকশা লিখিয়ে আপনি কি করবেন, যে কোনো লাল কলমের কালি দিয়ে লিখলে একটা ভালো হয়, আর এক কালারের কলম দিয়ে সম্পূর্ণ নকশাটি শেষ করতে হবে। আর যদি যে কোনো পশুর রক্ত হয় তাহলে রক্ত দিয়ে লিখতে হবে। তো নকশাটি লেখার পর আপনারা কি করবেন, দুইটা নকশা লিখবেন, ঠিক আছে? একটা নকশা লিখলে হবে না। তো একটা হচ্ছে গিয়ে এটা নিয়ম যেরকম আমি সেরকমই বলে দিচ্ছি, আমি কোনো ফাও কথা বলি না। একটা নকশা আপনার হচ্ছে গিয়ে কবরস্থানে পুঁতে দিতে হবে। যদি কবরস্থান না পান কিংবা কবরস্থানে যেতে ভয় পান কিংবা যেতে না পারেন, কোনো মহিলা যদি হয় কিংবা কাউ যদি কবরস্থানে না যেতে পারেন, তাহলে যে কোনো নীরব জায়গায় যেখানে মানুষ সচরাচর যাওয়া আসা করে না, ওই জায়গায় কবজের মধ্যে ওটি ঢুকিয়ে আপনি পুঁতে দিয়ে আসবেন, ঠিক আছে? এই হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে গিয়ে এটি যে কোনো গাছে ঝুলিয়ে দিবেন। আরেকটা নকশা যে কোনো গাছে ঝুলিয়ে দিবেন কিংবা উঁচু স্থানে ঝুলিয়ে বেঁধে দিবেন, যাতে এটি বাতাসে নড়াচড়া করে, ঠিক আছে? এই দুইটা নকশা আপনি একটি তাবিজ দুইবার লিখবেন। একটা হচ্ছে গিয়ে মাটিতে পুঁতে দিবেন যে কোনো নীরব স্থানে কিংবা কবরস্থানে, আর একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনার যে কোনো উঁচু স্থানে ঝুলাইয়া দিবেন, অথবা প্রেমিক প্রেমিকা যার জন্য করেছেন তার বাসার রাস্তায় আপনি এটা একটা পুঁতে দিতে পারেন, আর একটা যে কোনো উঁচু গাছের স্থানে ঝুলিয়ে দিতে পারেন, ঠিক আছে? এখন দ্বিতীয় যে তাবিজটি, এটা উঁচু গাছ বলতে আপনারা মনে করেন যে অতিরিক্ত উঁচু লাগবে না, আপনাদের বিল্ডিং থাকলে বিল্ডিংয়ের যে কোনো উঁচু জায়গায় ঝুলিয়ে দিবেন, আর যদি গাছ থাকে তাহলে গাছের উপরে ঝুলা দিবেন, যে কোনো একটু সামান্য উঁচু হলেই হবে, যাতে বাতাসে নড়াচড়া করে, ঠিক আছে? তো অনেকে আবার গাছে উঠতে পারবে না, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে, যে কোনো বিল্ডিংয়ের উঁচু জায়গায় আপনারা ঝুলাইয়া দিবেন যাতে কেউ না দেখে, ঠিক আছে? আর বাতাসে হালকা লড়াচড়া করে, এটাই। তো এটি লিখে আপনি 24 ঘন্টা অপেক্ষা করবেন, আপনার ভালোবাসার মানুষ অস্থির হয়ে আপনার প্রেমে পাগল হয়ে আপনার জন্য বেকুল হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে কিংবা আপনার ডাকে সাড়া দিবে, ঠিক আছে? তো আমার কথায় নয় কাজে বিশ্বাসী আমি, আপনি প্রয়োগ করে দেখুন আর ওটার অবশ্যই রেজাল্ট পাবেন। আর অবশ্যই উল্টাপাল্টা কাজে ব্যবহার করবেন না ভাই, তাহলে হিতে বিপরীত হবে, তখন কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আর যে এইগুলো যে নকশাটা লেখছি, একটু কাগজ তো ছোটো, এই জন্য হচ্ছে গিয়ে একটু হিজিবিজি হয়ে গেছে, তো এটা কোনো ম্যাটার না। তো আপনারা যখন লিখবেন একটু বড় কাগজে লিখবেন, যাতে আপনাদের নামগুলো যাতে লিখতে সুবিধা হয়, ঠিক আছে। এখানে হচ্ছে গিয়ে অনেকে বলে যে ভাই পুরো নাম লিখবো নাকি শুধু যে নামে ডাকে ওই নাম লিখবো। যে নামে ডাকে ওই নাম লিখতে হবে, ঠিক আছে। এখন মেয়েটার না পুরো নামটা লেখার দরকার নাই, ঠিক আছে। মেয়েটাকে সবাই যে নামে ডাকে ওই নামটা শুধু লিখলে হবে, ঠিক আছে। আর আপনার নামেও পুরাটা লেখার দরকার নাই, আপনার যে নাম আছে ওই নামটা কি ওই নামটুকুই লিখলে হবে। আর হচ্ছে কি আপনার বাবার নাম যে নামে ডাকে ওই নাম লিখলে হবে, আপনার মায়ের নাম যে নামে ডাকে ওই নাম লিখলেই হবে। তো বন্ধুরা সবাই বুঝতে পারছেন আশা করি যে এই তাবিজটা কীভাবে লিখবেন এবং কীভাবে প্রয়োগ করবেন। যে কোনো অমাবস্যা রাতে অথবা শুক্রবার অথবা শনিবার রাতে আপনারা, সরি শুক্রবার না, শনি মঙ্গলবার রাতে আপনারা এই তাবিজটি লিখবেন, ঠিক আছে। তো তাবিজটি লিখে একটা কবরস্থান অথবা প্রেমিক প্রেমিকার রাস্তায় চলা আসা যাওয়া আসা করার রাস্তায় পুঁতে দিতে পারেন অথবা কবরস্থানে পুঁতে দিতে পারেন, ঠিক আছে। আর একটা হচ্ছে কি উঁচু স্থানে ঝুলিয়ে দিবেন। আর এটি ঝুলিয়ে দেওয়ার 24 ঘন্টা অথবা 2-3 দিন অপেক্ষা করবেন। যদি সঠিকভাবে লিখেন, সঠিকভাবে প্রয়োগ করেন, 100% কাজ হবে, ঠিক আছে। আর যদি ভুলভাল কাজ করেন, ভুলভাল লিখেন, তাহলে কাজ তো হবেই না, উল্টো আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এটা মাথায় রাখবেন। আর এটা জায়েজ কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটি রেজাল্ট পেতে হলে ভিডিওতে লাইক দিতে হবে, ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কিংবা আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল করবেন। সকাল 9টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে কল করবেন। ইনশাআল্লাহ আপনাদের যে কোনো সমস্যা সমাধান করে দেওয়া হবে গ্যারান্টি সহকারে। অথবা আপনার যে কোনো পরামর্শের জন্য আমাকে কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাহায্য করব।
তো বন্ধুরা বরাবরের মতো আজকেও বিদায় নিচ্ছি। আর পারো নতুন কোনো ভিডিও, নতুন কোনো জিনিস নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।